চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি ঢাকার উদ্যোগে উৎসবমুখর পরিবেশে চাঁপাই উৎসব দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত। ঢাকা থেকে মোহাম্মদ বাবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, সংস্কৃতি ও উন্নয়ন ভাবনাকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে চাঁপাই উৎসব দুই হাজার ছাব্বিশ। চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি ঢাকা কর্তৃক আয়োজিত দিনব্যাপী এ আয়োজনটি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ঢাকা আইইবি প্রাঙ্গণে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। সকালের শুরুতেই অতিথি ও অংশগ্রহণকারীদের জন্য পরিবেশন করা হয় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী কালাই রুটির নাস্তা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী স্বাদের এই আয়োজন উপস্থিত অতিথিদের মধ্যে ব্যাপক আগ্রহ ও আনন্দের সৃষ্টি করে এবং উৎসবের শুরুতেই ভিন্ন মাত্রা যোগ করে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ কে এম সালাউদ্দিন নগরী, চেয়ারম্যান, সচিব, ভূমি সংস্কার বোর্ড। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, সভাপতি, চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম, চেয়ারম্যান, মাধবী উন্নয়ন ফাউন্ডেশন। আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট দেলোয়ার হোসেন ও মোহাম্মদ মাহবুব আলম, সিনিয়র সাংবাদিক, ব্যবসায়ী ও বিভিন্ন সামাজিক সংগঠক। দুপুরে অংশগ্রহণকারীদের জন্য পরিবেশন করা হয় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গ্রামীণ স্বাদের মধ্যাহ্নভোজ। খাবারের প্রতিটি আয়োজনে জেলার সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। বিকালের পর্বে অতিথিদের আপ্যায়ন করা হয় তেলের পিঠা, যা উৎসবের আমেজকে আরও প্রাণবন্ত করে তোলে। এ সময় উৎসব প্রাঙ্গণ পরিণত হয় এক আনন্দঘন মিলনমেলায়। পরবর্তীতে অনুষ্ঠিত হয় গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। একই সঙ্গে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কৃতকার্য চাঁপাইনবাবগঞ্জের কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। বক্তারা বলেন, আগামী দিনের নেতৃত্ব তৈরিতে শিক্ষার্থীদের এ ধরনের স্বীকৃতি ও উৎসাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আলোচনা পর্বে অতিথিবৃন্দ চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য, ইতিহাস ও সম্ভাবনার ওপর গুরুত্বারোপ করেন। তারা জেলার শিক্ষা, কৃষি, অবকাঠামো, পর্যটন ও কর্মসংস্থান খাতে উন্নয়নের লক্ষ্যে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। পাশাপাশি প্রবাসী চাঁপাই নবাবগঞ্জবাসীদের ঐক্যবদ্ধ ভূমিকার মাধ্যমে জেলার সার্বিক উন্নয়ন ত্বরান্বিত করার আহ্বান জানান। হে উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা সমিতি ঢাকার দুই হাজার পঁচিশ সালের হিসাব বিবরণী আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হয়। সমিতির স্বচ্ছতা ও জবাবদিহিতার বিষয়টি উপস্থিত সদস্যদের সামনে তুলে ধরা হয়। সন্ধ্যা পর্বে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীত, নৃত্য ও বিভিন্ন পরিবেশনার পাশাপাশি পরিবেশিত হয় চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী নানা নাতির গম্ভীরা। গম্ভীরার তালে তালে পুরো উৎসব প্রাঙ্গণ হয়ে ওঠে প্রাণচাঞ্চল্যপূর্ণ। সবশেষে অনুষ্ঠিত হয় র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে চাঁপাই উৎসব দুই হাজার ছাব্বিশের সমাপ্তি ঘোষণা করা হয়।
সার্বিকভাবে ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষা ও উন্নয়ন ভাবনার সমন্বয়ে আয়োজিত এই উৎসব ঢাকায় বসবাসরত চাঁপাইনবাবগঞ্জবাসীদের মাঝে ভ্রাতৃত্ববোধ, ঐক্য ও সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
আছে, যেখানে যেটা এখানে আসছে ব্যাপারটি আরেকটা আছে, আগে চাপাই। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আছে। তো এদের সবারই স্বপ্ন হলো চাঁপাইনবাবগঞ্জকে সামনে আগে কি হ্যাঁ, তো এখন ঘটনা হলো কিছু কিছু মানুষ আছে তার নেতৃত্ব দেয়, কিন্তু ওর উদ্দেশ্য হলো ওকে নিজেকেই খালি ফোকাস করবে, নিজেকেই ফোকাস করবে।
আগেই যেতে হবে। মানে এটার উদ্দেশ্য হওয়া উচিত ছিল যে কেমন করে আমাকে চাঁপাইনবাবগঞ্জকে।
হ্যাঁ হ্যাঁ।